নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু হলো
শুভ সকাল বন্ধুরা, চা আমাদের খাওয়া দাওয়া, আমরা বিস্কুট খেয়েছি। এই যে ম্যাডামকে পড়তে বসানো হয়েছে, ম্যাডাম বসেননি, বসানো হয়েছে আর কি পড়তে।
তো এই যে উঠে তো একটু চা বিস্কুট বা চা তো খাই না, ওই বিস্কুট খাওয়ার পরে তো দেখো প্রথম কাজ কিন্তু ওই যে টিফিন করা, টিফিন বানানো। যেহেতু আমাদের বাড়িতে টিফিনের একটা চল আছে, ভাত খাওয়া হয় না সকালে, তো খুব কম দিন, এক আধ দিন হয়তো ভাত চলে, তা নাহলে প্রতিদিনই কিন্তু টিফিনটা করতে হয়। তো আজকে করবো দেখো একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কুমড়ো আর আলু দিয়ে এটা তরকারি করব। সামান্য একটু নুন, মানে একটুখানি সামান্য জিরের গুঁড়ো দেবো জাস্ট, আর কিচ্ছু দেবো না, নুন হলুদ ব্যাস। এতেই কিন্তু তরকারিটা দারুণ হবে। কেন দারুণ হবে? এমনি হলে অতটা হয়তো ভালো হতো না, যেহেতু পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি না, টেস্টটা কিন্তু একদম অন্যরকম এসছে। তা নাহলে সাধারণত কুমড়ো আলুর তরকারি আমি করি এমনি পেঁয়াজ ছাড়া, তো আজকে হলে একটু পেঁয়াজ দিয়ে করে দেখি, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো এখানে নুন হলুদ জিরের গুঁড়ো, একটু সামান্য সর্ষের তেল দিয়েছি, দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি। তার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছিলাম, নিয়ে ভালো করে মাখাচ্ছি। আমি খুন্তি দিয়ে কেন মাখাচ্ছি, ছোটো মাকে তখন খাওয়ানোর ছিল, ও তখন খাওয়াবো ওকে, সেই কারণে আবার নাহলে সাবান দিয়ে হাত ধোবো, তো সেই জন্য একটু খুন্তি দিয়ে যা হোক করে একটুখানি দিচ্ছি উল্টে পাল্টে, তারপরে তো সেই কড়াইতে গিয়ে ভালো করে রান্না করা হবে। আর এই আমটা দেখো না, এই পেড়ে আনলো, মানে কেউ দিয়েছে হয়তো ওকে, তো নিয়ে আসলো আমটা, কিন্তু মনে হচ্ছে কাঁচা মিঠে আম দেখে। আর এই দেখো জামরুলগুলো, এই জামরুলগুলো কিন্তু খুব মিষ্টি হয়েছে, একটু গোল গোল টাইপের, বেশি বড় না, বেশি বড় জামরুলগুলো একদম মিষ্টি হয় না, পুরো জলসা হয়। এই ছোটো ছোটো যে জামরুলগুলো হয় না, এগুলো কিন্তু একদম খুব মিষ্টি হয় জামরুলগুলো। আগের দিন এনেছিলাম, আর এটাও যে খেয়েছিলাম খুব মিষ্টি ছিল। তো এই যে তরকারিটা সবাইকে দেয়া হয়ে গেছে, এবার ওর জন্য তুলে রাখছি। দেখে মা তো খায় না, মা তো গোলা রুটি এমনিই খেয়ে নেবে, গোলা রুটি দিয়ে তো শুধুই খেয়ে নেয়, মা তরকারি দিয়ে খায় না গোলা রুটি, তো ওই জন্য ওর জন্য একটু তুলে রাখছি, রেখে আমি একটু নেবো। এই যে করেছিলাম গোলা রুটি একটু ছিল আর কি, তো আর এই যে রুটি কালকের ছিল, তো সেইটাই গোলা রুটি ছিল বলছি, রুটিটা ছিল, ভুল বলছি, <laughs> রুটিটা ছিল, সেটাকে একটু ভেজে নিয়েছি, ওটাই খাবো। আর মার জন্য একটু গোলা রুটি।
তোমার জ্বর হয়েছে? শরীর খারাপ? শরীর খারাপ? সেরে যাবে। কি খাচ্ছিস? শুধু সস খাচ্ছিস? রুটি দিয়ে খা, রুটি দিয়ে খাও।
বন্ধুরা,
কি সামনে করে দেখি, তুই ছাড়, আমি দিচ্ছি, একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়া।
তো এই যে একটুখানি খুদে মানুষ, তার আমার প্রত্যেকটা কাজে কিন্তু হাত লাগাতে হবে, আমার প্রতিটা কাজে কিন্তু তাকে এসে তাকে আমাকে সাহায্য করতে হবে, মানে এরকমই আর কি ব্যাপার। তাই বলি বড় হলে তোকে এরকম সাহায্য করতে পাবো তো জানি না, এখন ছোট তো সমস্ত কাজে এসে তার আমাকে মানে সাহায্য করতেই হবে, সে না করলে সেই কাজটা হবেই না, এরকম ব্যাপার। তো দেখো এখানে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা হবে আজকে হচ্ছে এই যে ওলের ডাঁটা দিয়ে, ওলের ডাঁটা দিয়ে হবে। তো মা ভালো করে একটু কেটে পরিষ্কার করে দিচ্ছে আর কি। আর তার আগে মাংসটা আমি বসিয়ে নেবো। তেলের মধ্যে রসুনটা দিয়ে দিয়েছি। রসুনের এই যে ভাজা গন্ধটা না তেলের মধ্যে দারুণ লাগে কিন্তু। আর এই যে পেঁয়াজটা গ্রেট করে একটু ভালো মতো ভেজে নেবো। যারা আমাদের মতো লঙ্কার গুঁড়ো খাও না তাদের জন্য কিন্তু এটা একটা মানে নিনজা টেকনিক বলা যায়। এইভাবে যদি করো মাংস বা যে কোনো এমনি ডিমের ঝোল তরকারি, যে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবে, তাহলেই না পুরো একদম লঙ্কার গুঁড়ো দিলে বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যেরকম লাল হয় তরকারি, সেই রকম কিন্তু হবে। এরকম পেঁয়াজটাকে একটু লাল করে কিন্তু ভেজে নিতে হবে আগে, তাহলেই কিন্তু তরকারির কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। চিনির মধ্যে আমি সামান্য একটু চিনিও দিয়েছিলাম, চিনির মধ্যে বলছি তেলের মধ্যে, ওই যে তেলটার মধ্যে সামান্য একটু চিনি দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে রসুনটা দিয়েছিলাম, তারপর পেঁয়াজ। আর আমার এই গলা যে কতবার আমাকে কেটে কেটে ভয়েসটা দিতে হচ্ছে তার ঠিক নেই, কেননা গলার মারাত্মক খারাপ মানে অবস্থা। এখনও পুরোপুরি আমার গলাটা ক্লিয়ার হয়নি, কেননা এই যে ঘামছি না, এত পরিমাণে ঘামছি আর মারাত্মক পরিমাণে গরমটাও পড়েছে সেরকম। তো এই সময়টা তো এরকম গরম পড়ে আমরা সবাই জানি, যারা আমরা এরকম অল্প বিস্তর কলকাতাতে থাকি। তো অসম্ভব রকমের গরম, অসম্ভব গরম, মানে অতিষ্ঠ হয়ে যাওয়ার জোগাড়। আর রান্নাঘরে তো মানে জীবন একদম বার হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু রান্নাটা আমাদের, এটা আমাদের কাজ বলা যায়, সবার যে যার যে যার কাজ আছে, তো রান্না করাটা কিন্তু আমাদের এটা কাজ। আর সংসারে সবার জন্য সবাইকে খেতে দেবো, এটা তো আমাদেরকে করতেই হবে, এটা তো মানে জীবনেরই অংশ। এটা না করলে দেখবে একদিন তোমার ভালো লাগবে না, যে রান্নাটা আজকে নেই সেদিনটা দেখবে তোমার মনে হয় যেন কিছু একটা করিনি করিনি, এরকম একটা ব্যাপার। তো দেখো এরকম মাংসটাকে কিন্তু ভালো করে আগে মশলাটা ওই যে বললাম আদা রসুন পেঁয়াজ আর সব কিছু একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি আমি, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়োটা খাই না খুবই কম, যখন দেখি মানে কাঁচা লঙ্কা এক একটা মাঝে মাঝে আসে না, দেখবে একদমই ঝাল হয় না। সেখানে যদি মাংস করতে হয় সেদিন, তখন একটুখানি হয়তো হাফ আমি লঙ্কা দিই একটু বেশি করে, তারপরে অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিই, তা নাহলে একদমই ঝাল হয় না। তা নাহলে বেশিরভাগ দিন বেশিরভাগ সময় কিন্তু আমার এই যে এইরকমই চলে। দেখো আস্তে আস্তে দেখছো কালারটা কিন্তু এরকম, আরও যখন জল দেবো তখন দেখতে পাবে যে কোনো অংশে কিন্তু কম হবে না, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োরও প্রয়োজন হয় না। হ্যাঁ, যখন বাড়িতে অকেশন থাকে তখন কিন্তু অবশ্যই তখন সেটা ইউজ করা হয়, না নাহলে নর্মাল রান্নাতে যত পারো মশলা কম খাও সেটাই কিন্তু ভালো। আর এটা তো আমাদের মানে দেখেইছি আমি নিজে রান্না করে, যে লঙ্কার গুঁড়ো দিয়ে যখন করি না মাংস, তখন কিন্তু রাতের বেলা ঠিক আমার পেট ব্যথা করবেই করবে। তো সেই কারণে সেই থেকেই ছেড়ে দিয়েছি আর কি, একদমই অনেক দিন মানে অনেক বছর হলো লঙ্কার গুঁড়ো খাওয়া ছেড়ে দিয়েছি। এখানে দেখো ভাত করেছি, এখানে উচ্ছে ভাজা, ওখানে ঢ্যাঁড়স সিদ্ধ মার জন্য করা হয় রোজই, যেহেতু মা সুগার মা রোজই খায়, তো আমিও একটু নিয়েছি। আর এই দেখো ওইটা হচ্ছে ওলের ডাঁটা, ওলের ডাঁটার রেসিপিটা একদিন অবশ্যই শেয়ার করবো আমি, ওলের ডাঁটা কীভাবে করি দারুণ লাগে কিন্তু খেতে। আর এখানে এই যে হয়েছে চিকেন, আর এই যে এটা হচ্ছে টক, এটা হচ্ছে ওদের জন্য, এটা আমি খাই না, এটা ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হয়েছে। টকটা আমি খেতে পারি না মানে ভাতের মধ্যে, তো সেই জন্য আর কি খাই না। ডাল টাল হলে খাই তবু একটু অল্প বিস্তর, কিন্তু এই কোনো মাছের তরকারি টাইপের এরকম হলে আমি একদমই টকটা খাই না। আর এই যে হচ্ছে চাটনি, আর গরমের সময় এই জিনিসটা কিন্তু হবে, এটা প্রত্যেক দিনই প্রায় হবে, এক দুদিন হয়তো মিস যায়, মানে একদিন একটু বেশি করে করে রাখি, সেটা কিন্তু এখন দুদিন তিন দিন চার দিন চলে যায়, ফ্রিজে রাখলে চাটনিটা নষ্ট হয় না।
আর এই যে এই মাংসটা হচ্ছে আমার ছোটো মার পাতের, তো ওর থালাতেই কিন্তু আমি নিয়ে নিয়েছি, যেহেতু ও কিন্তু ভাতটা খায়নি, ওর জ্বর এসছে, তো সেই জন্য ভাতটা একদমই খায়নি, এক দুগাল খেয়ে চলে গেছে, তো সেখানেই খেয়ে নিলাম। আর এই দেখো বছরের প্রথম জিনিস এই যে পাকা আম, আর আগে ঠাকুরকে পুজো দিয়েছি, তারপরে কিন্তু আমরা খাই। যে কোনো ফলই সিজনাল যে কোনো ফল প্রথম যখন বাড়িতে আসে তখন আগে কিন্তু ঠাকুরকে আমি দিই, তারপরে আমরা খাই, কেননা তিনিই তো সব, যা কিছু দেওয়ার মানে সৃষ্টিকর্তা সবই তিনি, তো তাকে আগে ভোগ লাগানো হয়, তারপরে কিন্তু আমরা খাই। তো দেখো সন্ধেবেলা এই যে আজকে কিন্তু আমার বড় মাকে দিয়ে সন্ধে দিয়েছি। আমি ইচ্ছা করি মাঝে মাঝে ওকে দিয়ে একটু সন্ধেটা দেয়াই, যা তাহলে ও শিখবে না একদমই, যেহেতু এখন বড় হচ্ছে এই কাজগুলো এখন একটু একটু কিন্তু ওকে করতে হবে, শিখে তো যাবে অবশ্যই বড় হলে, যেরকম আমরাও শিখেছি, আমরাও ছোটোবেলায় এরকম সন্ধে দিতাম, মা আমাদেরকে দিয়ে দেওয়াতো, তো সেরকম ওকেও আমি দেওয়াচ্ছি একটু একটু। দেখো বেশ কিন্তু দিয়েছে। ও দেশলাইটা জ্বালতে পারে না আর কি, এটাই তো ওর দেশলাইটা একটু জ্বালতে ওর মানে ভয় পায়, মানে অসুবিধা হয়, তো সেই জন্য মানে ফুট করে যে হাতে যদি লেগে যায় সেই জন্য জ্বালতে চায় না আর কি। তো সেই দেশলাইটা জ্বেলে দিই, বাকি সব কিছু ও করে। আর সন্ধ্যাবেলা তো বেশি ভোগ দেওয়ার ব্যাপার নেই, চারটে থালাতেই দিই। সকালবেলা যেরকম সমস্ত ঠাকুরকে আলাদা থালায় ভোগ দেওয়া হয়, বিকেলবেলা সেটা না, চারটে থালাতে ভোগ দিলে হয়ে যায়। তো দেখো এই যে এই পাস্তাটা নিয়ে এসছে, শুধু মানে প্যাকেটেই সার, প্যাকেটেই মানে দামটা তুলে নিয়েছে, আর কিছুই নেই, ভেতরে একটুখানি ছিল। তো সেদিন দোকানে গিয়েছিলাম বিস্কুট টিস্কুট কিনতে, তো দেখে ও আর কি বললো মা এটা নাও পাস্তা। তো এটা দেখে মানে টমেটো ফ্লেভার অ্যাকচুয়ালি তখনও খেয়াল করিনি, টমেটো ফ্লেভারটাও খেতে চায় না। তো এই যে খেয়েছে তবুও একটু মানে সামান্য নিচের যেটা ও গ্রেভিটা খায় আর কি, একটু ঝোল ঝোল টাইপের, সেটা খায়নি, এমনি পাস্তাটা ওপর থেকে খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে পরদিন সোমবার সকাল।
শুভ সকাল বন্ধুরা। বড় মা চলে গেছে স্কুলে, আর ছোটো মাকে তো আজকে পাঠায়নি, কেননা তার হচ্ছে শরীর খারাপ, তার জ্বর এখন নেই গায়ে, কিন্তু ওই যে এখন আর দুদিন পাঠাবো না, পুরোপুরি শরীরটা ঠিক হবে, মানে আবার জ্বর আসবে। এই জ্বরটা এরকমই মোটামুটি দুদিন তো হবে, কালকে থেকে চলছে, পরশুদিন সন্ধেবেলা থেকে একটু একটু ছিল, কালকের থেকে মোটামুটি ছিল সারাদিন। ওষুধ খাচ্ছে, যাচ্ছে, আবার আসছে জ্বর, এইরকম। তো একটুখানি কিছু তো খেতেই চাইছে না, কালকে তো সারাদিন ভাত খায়নি, আজকে একটুখানি ওই বিস্কুট এক কামড় খেলো, পাউরুটি একটুখানি খেলো এক কামড়, আবার গেছে দোকানে ক্রিম বিস্কুট আনতে, দেখা খায় কি, কিচ্ছু খাচ্ছে না। এই শরীর খারাপ হলে বাচ্চাদের আর কিছুই খেতে চায় না। চলো দেখি কিসের টিফিনে জোগাড় টোগাড় করি।
তো এই যে সকাল উঠে জিজ্ঞাসা করলো কী খাবে, আমি বললাম কী খাবে নিয়ে আসো তুমি, মাছ খাবে না ডিম খাবে কী খাবে না, সে বলছে না কালকে মাংস খেয়েছি, আজকে আর ডিমটা খাবো না, মাছই আনো, মাছের পাতলা ঝোল করো। তা সেই জন্য বললাম ঠিক আছে মাছ নিয়ে এসো, তাহলে একটু ঝিঙে নিয়ে আসবে। তো এই যে ঝিঙেটা তো পায়নি সেদিন মনে হচ্ছে আমার, যতদূর সম্ভব এখন মনে পড়ছে ভয়েস দিতে গিয়ে, ঝিঙেটা তখন পায়নি, তো সেই ঢ্যাঁড়স দিয়েই ঝোল হবে আর কি। এখানে দেখো এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি, ভেজে নেবো আর কি। আর কী কী রান্না করেছি দেখো, এখানে পটল ভাজা, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এইখানে হচ্ছে এই যে হ্যাঁ ঠিকই বলেছিলাম ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল। আর ঝিঙে একটা ছিল একটু শুকনো শুকনো হয়েছিল, সেটা মা কেটে দিয়ে দিয়েছে, আলু দিয়ে হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল। আর এই যে ওটা হচ্ছে এই যে চাটনি, এটা চাটনি বলছি, এটা আমডাল, এটা আমডাল। আর এই যে এদিকে উচ্ছে আলু সিদ্ধ, এটা বার করে ঠান্ডা করতে দিয়েছি আর কি। ওদিকে মাছ ভাজাটা হচ্ছে আমার ছোটো মার জন্য। তো এই আজকে হচ্ছে ওদের দুজনের ভাত বেড়ে নিয়েছি। এই যে বাজে হচ্ছে দুটো, ওর বাবা অলরেডি বড় মাকে আনতে চলে গেছে। তো আর এই যে চলে এসছে বড় মা এখানে।
তোমারটা নিয়ে নিয়েছে দিদিয়া, তোমারটা নিয়ে দিদিয়া নিয়ে নিয়েছে। দে মানা দে মানা দে মানা দে মানা রে মানা রে দে।
না তুই খাচ্ছিস না।
এই খেতে খেতে হাম্পি দে না, ভুলে গেছিস ও খাচ্ছে। হাম্পি দে হাম্পি দে। কই আসো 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 আসো। এই যে ম্যাডামকে খেতে বসিয়েছিলাম, আর এই যে দিদিয়া চলে এসছে। চলো ভাত বাড়া, তাড়াতাড়ি ড্রেস ছেড়ে নাও। ওই যে তোমার ড্রেস। বাজে দেখো 2:20। এই দেখো ফিশ দেখে মুখটা কেমন করছে।
আমি এটা দিয়ে খাবো।
তাড়াতাড়ি বসো শোনা মা, বসো না, বসো শোনা বসো। তোর জায়গায় তুই সরে যা, ও এখানে বসবে। হ্যাঁ এখানে বসে পড়েছে, বসে পড়েছে, তুই তো বসতে পারবি না।
আমি এটা খাবো।
না রেখে দে।
হ্যাঁ, এটা দিয়ে ভাত খাবো।
দেখাচ্ছিস তো কিরকম বদমাশি, এই জন্য আমার ভালো লাগে না কিন্তু খাওয়ার সময় খালি।
এটা দিয়ে ভাত খাবো।
আর এই দেখো, তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই যে দুই বোনে একসাথে খেতে বসেছে, ভিডিওটা বেশি লম্বা করব না। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।